ডিম ডিম চুপাত্তা।
টমেটো পড়তে বলছে। এই যে কই মাছগুলো আগে আইছে, খাইবা না কেন?
কই মাছ?
রান্নার কত দূর?
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো ঘুম থেকে ওঠার পরে মনে হলো যে আজকে তো রবিবার, তো একটু দেরিতেই ঘুম থেকে উঠছি। ডালিমে ফোন দিছে দোকান থেকে, হঠাৎ করে বললাম যে আজকে একটু রোস্ট পোলাও খাইতে মন চাইতেছে। আমি বলতো রান্না করো, আমি আমার হাতের না, কেউ রান্না করে দিলে খাইতে ভালো লাগে, মানে মন চাইতেছে এরকম কারো হাতের রান্না। তো বলতেছে তো চলো আজকে আমি তোমার রান্না করে খাওয়াই। তো বাসায় আসছে বেচারায়, আসার পরে দেখে যে ই নাই, কি জানো রোস্টের মশলা নাই। তো এখন সে রোস্টের মশলা আনতে লাভা পেয়ে গেছে। এখানে হচ্ছে চিংড়ি মাছ পরিষ্কার আমি পরিষ্কার করলাম, ডালিম অর্ধেক পরিষ্কার করে দিয়ে গেছে আর বাকিটা আমি করলাম। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন মুগ ডাল, মুগ ডাল সিদ্ধ করতে দিয়ে দিছি। এটা সিদ্ধ হলে মুগ ডাল রোস্ট আর পোলাও রান্না করা হবে। এখন বানাচ্ছি হচ্ছে চা। এত চা তো খাওয়া যাবে না, কাল্লা পড়িস না, বাকি চা এটার মধ্যে ঢাইলা রাখি। তো এখন চাটা খাবো। কি হয়েছে আম্মা জান, মুখের এই অবস্থা কেন? মুখ ক্লিন করো। এখানে থাক, আমি চাটা খাই। এই যে দেখেন আমার আরেক পাগল মেয়ে কি শুরু করছে, একটা পানির বোতল নিয়ে কি করতেছ?
আম্মু ওই যে এই যে একটা ইয়ে আছে না কারেরই, ওই যে নিচে ওইটা ভেঙ্গে লাইছে
আল্লাহ, ওইটা ভেঙ্গা ফেলাইছো?
বাড়ি যা।
হ্যাঁ, এটা বলে ভাল লাগে। নে উঠাও তো, উঠাও। দেখছো অবস্থা, লাভ লেখাটা দেখি। এই মালি হয় না এত আকাম করে, মানে এটা বললা বুঝান যাইব না। যেমদে নাকি
এই যে
কিভাবে এই দেখছো?
না, এটা লাভ লেখা ছিল, এটারে দিচ্ছে শেষ। এটা গ্লু গানটা লাগান যাবো। আচ্ছা দেখুন না, এখন বর্তমান ঘরের অবস্থা এইগুলো সব ক্লিন করতে লাগবে।
আর যাইব না।
এই যে এই যে এই একজন প্রোডাক্ট থাকলে আর শেষ, জীবন তেজপাতা। আম্মু তুমি এত ডিস্টার্ব কেন করো? তুমি ডিস্টার্ব করো না?
না না, এখন আমি
দুই বোনের মাথায় তেল দেওয়া, ওর মাথায় তেল দেওয়া, আজকে গোসল করাই দিব, মাথায় একটা সিরাম দিয়া। তুমি গোসল করবা? ওকে, আগে আমি চা খেয়ে নেই, তোমার বাবা এসে রান্না বান্না করবো তারপরে। মাহিয়া, ওই রান্নাঘরেতে বিস্কিটের ডিব্বাটা নিয়ে আসো তো। আমার টেবিল থাকতো আমি চা খাই আমার এখানে বসে, আমার ভালো লাগে এখানে বসে চাটা খেয়ে নিব। তো সাথেই থাকুন, সারাদিন কি কি করি দেখতে হলে ভিডিওটা দেখতে হবে। তো ডালিম তো গেছে লাভা পেঁয়াজে, তো ভাবলাম যে একটু তার কাজে একটু হেল্প করে রাখি, যেহেতু অলরেডি একটা বাজে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করতে হইব। তো ভাবলাম যে পেঁয়াজগুলা কুচি কুচি করে কাইটা দিই। আর চিংড়ি মাছটা কাইটা রাখা হয়েছে হচ্ছে আপনার পুঁই শাক দিয়ে রান্না করব, পুঁই শাক চিংড়ি। এটা এই তো আমার পেঁয়াজ কাটা শেষ, এখন এগুলো বাটিতে রেখা দিব। ডালিম আইসা বাকিটা রেডি করবে। দেখবো আজকে আমার জন্য সে কিভাবে রান্না বান্না করে, তার হাতের রান্নাও মজা। যাই হোক, এই যে কাইটা রাখলাম, বাকি এখানে কড়াই রেডি আছে, উনি আসবে আর হচ্ছে রান্না করবে। আর এখানে মুগ ডালটা সিদ্ধ হচ্ছে, আমি এটারে ব্লেন্ডার করে ঠান্ডা করে তারপর মুগ ডালটা রান্না করব। যাই হোক, মাঝে মধ্যে অন্যের হাতে রান্না খাইতে ভালোই লাগে। এটা সিদ্ধ হতে থাকুক, পেঁয়াজ কাটা হয়ে গেল, বাকিটা দেখাচ্ছি একটু পরে, সাথেই থাকুন। যে মুগ ডালটা ব্লেন্ডার করে নিয়েছি, সিদ্ধ হওয়ার পরে দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিব হচ্ছে মশলা, স্বাদ মতন লবণ। এটা তারা পানি মিক্স করব, সামান্য পরিমাণ হলুদ।
আর দিয়ে দেবো একটা তেজপাতা। আচ্ছা, মুগ ডালে কি আদা রসুন দেয় আমার জানা নেই, তারপর আমি একটু দিয়ে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, যে আরও পানি দিব। হচ্ছে যে পানি টানি দিয়া এটাকে এখন জাল করব, তারপরে বাগার দিব বাস।
পরে একটু উপরে দিন না, যে হাতে ধরে যায়।
আমি কি রোস্ট রান্না করবা?
হ হ হ
এক কাজ করো, এটা কি গরুর মাংস? গরুর মাংসটা ছোট চুলায় দাও আর রোস্টটা বড় চুলায় নাও।
তাই নি?
হুম,
ওকে, পাচ্ছে না আবার।
মাংসটা হইতে থাকুক। ডাল কি বাগার দিয়ে লাইছো?
হোটেল বাগা দিয়ে নামাইছি, যদি লাগে আবার পরে জ্বালাম না, কিন্তু যাইলে তো ঘন হয়ে গেছে গা।
তো মুগ ডাল তো গনেই খায় মানুষ।
যাক।
কি গো, তুমি তো বিক্রমপুরের পোলা মানে কলঙ্ক, কিচ্ছু বোঝো না। তুমি কি রোস্ট রান্না করবা?
হুম
স্পেশাল বাবুচি, মানে মাংস বাইজা কি দিয়া মাখায় রাখছো? টক দই দিয়া
হুম
দিয়া দিল পেঁয়াজ। রান্না শেষ করে একটু পরে আবার আসতেছি। রান্নার কত দূর?
মাশাল্লাহ প্রায় কাছে গেছে, শুধু পোলাওটা বাকি আছে।
হুম, বাবা আড়াইটা বেজে গেল গা।
ঘটনা হচ্ছে আঙ্গ মেহমান আইব চারটার পরে।
আজকে আমরা বাসার মেহমান, কোনো মেহমান এখন না।
দোকানে দোকানদারি কথা আছে যে মেহমান
ওটা তো আমার পোলায়।
পোলাই তো আসল মেহমান।
এই অবস্থা যা।
এবার আলুটা দিয়ে দিই, কারণ
হুম, আজকে মাহিমে রান্না, তুমি কি কইছো মাহিমে রে যে তুমি রান্না করো?
না কয় তুমি বারে বারে বাসায় যেতেছো কে? আমি আমার যে ভেজাল হালাই দিছে।
এই অবস্থা। যে রোস্টের কালারটা একদম সুন্দর হইছে। মাংসটা লাগা দিয়া দাও একটু হালকা, মানে মশলা কম না, সাদা সাদা তো থাকে অনেক সময়।
হ্যাঁ এটা দিতেছে
দুধ দিছো না পানি দিছো?
কিন্তু রে না পানি একটু দিনেই, ওই যে টক দই মিশে যে ইটা ছিল না রোস্টের মধ্যে যে পানিটা জমাইছিল বাজার করে, এটা পানি একটু দিনে
হ্যাঁ, হুম, আচ্ছা যাক, রান্না বান্না শেষ হোক। আর এটা কি বাসমতি চাল? এটা দুইয়া ভিজা রাখো,
হয়, এটা ভিজে শুকিয়ে রাখুন ইয়ের মধ্যে।
পানি জড়া দিয়ে রাখো। কি আল্লাহ দি, তুমি খাইবা না কেন? আজকে বাবা স্পেশাল রান্না বান্না। তোমার ফোন আইছে। রান্না বান্না সব শেষ, এখন খালি পোলাও হইতাছে। পোলাও পোলাও, গরুর মাংস।
দশ পাই বিশ পাই।
হতে থাক। এই দেখেন মালিহায় কি করছে। মালিহায় খাইতে চাইতেছে না, এই যে মালিহার জন্য নিছিলাম, আমি হাড্ডি খাইতাছি, আর মালিহায় যে ভাত মুখে নিয়ে বসে থাকে। ডালিমে চলে গেল আবারও দোকানে, মাহিমে এখন আসবে সালাদ নিয়ে। মাম্মি তাড়াতাড়ি খাও, সবাই তোমাকে দেখছে।
কি?
মালিহাকে কি বলবো জানো? বলবো মালিহা পচা, মালিহা ভাত খায় না। হুম, তাড়াতাড়ি খাও। কি আনছো আজকে? কি রান্না বান্না হয়েছে তুমি জানো?
না না
হুম, তা আবার কে রান্না করছে এটা জানো?
হবে না জানি বাবা।
কে রান্না করছে? ওরে বাবা রে, হ্যাঁ দেখো তো কি রান্না হয়েছে। এটা কি?
আর এটাও
হুম,
মাংস।
গরু। যাই হোক, এখন মাহিমে হচ্ছে দোকানদারি কইরা আসলো, আর বাবাই গেল। এই জায়গায় দিছে শসা, টমেটো, লাল পেঁয়াজ। এখন আমি সালাদটা কাটবো, দেখা যাক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। সালাদটা খাইতে নেই, তোমার বাবা এসে নাকি একসাথে খাইতে বসুন নাকি? এই যে কই মাছগুলো আগে আইছে।
না কই মাছ আমি দেই নাই এখানে।
বিসমিল্লা বললা শুরু করি আজকে স্বামীর হাতের রান্না।
ম্যাম বসো দেখো উড়ে তো
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাই মা কইতাছে আমার লোক বলে রান্নার রান কইতে গন্ধ কইতাছে।
সত্যি আম্মু রান্না করলে গ্রান হয় না?
হুম ও ও
হুম, মাহিমে গুছু করে আইলো।
Se basta fuera. No.
পোলাতে লবণ কম হয়েছে।
এটা দি এটা মাকুম না মাইম লবণ না দাও আদা উড়াইটা।
হ, সালাদটা মাখো। হইছে হইছে, বেশি না।
ম্যাম রোস্ট দাও, মাহিয়ারে দাও, তুমি নাও, তোমার আমাকে দাও,
দাও মাহি, আমি দিই প্লেট দাও, হাত দিয়ে দিলাম।
সব দিয়ে দাও।
নো মাইম নো, বাবার প্লেটটা দাও।
তা আমার রান লইলা কে? আমার মুখে দিয়েছ
আরে খাও জামাই মানুষ, তুমি আজকে রান্না করছো।
আমি যেমন প্রকৃত মাছ, আমি আসি
Así. Como una máquina expendedora.
কেন?
রোস্ট আজকে মজা হয়েছে, মাহি মালিহারে খাওয়ার সময় খাইলাম তো।
No
Thank you.
নিজের খাওয়ান খায়া কও কেমন হয়েছে?
Bueno, el que cocina lo dice.
Mummy তুমি রাগ করছো কেন?
No,
কেন রাগ করছো? আমরা সবাই যে খাইতেছি দেখে মালিহারে কেউ দাম দেয় না দেখে মালিহা রাগ করছে, দেখছো?
আসো বাবা আসো।
নাইম কেমন হয়েছে?
দাদা মুরগিটা সিদ্ধ হয়েছে নি।
আরে হ তুমি আবার।
বাবা আসো, এখানে বসো।
হুম
তুমি কোনটা খাইবা? তো তোমার মাম পটকু ওটা তো মাই একদম
খুবই মজা হয়েছে।
এনো, এই যে দেখো, এটা খাও, এটা খাও, দেখো
আমরা খাওয়া দাওয়া করে কি কোনো জায়গায় যাম?
Um, no sé.
Halim সাহেব
বুঝতে পারো।
তুমি কই নিয়ে যাবা? কয়টা বাজে খাইতে বসলাম? চারটা দশ বাজে। মালিহা বাবাই তোমার কি বলছে?
ডিম ডিম চুপাত্তা
তুমি তো বলতে বলছে, তুমি তারপরে কি বলছো?
বাবা
তুমি তোমার নাম যেন কি?
মায়া।
কি?
মায়া।
মালিহা। তোমার বাবার নাম কি?
বাবা নাম তারিম।
তোমার আম্মুর নাম?
আমার নাম মনি।
ভাইয়ার নাম?
মায়ের নাম
বলো
বাবার নাম
বলো। মাহিম।
মায়ুম।
তারপরে আপুর নাম, এদিকে তাকাও, আপুর নাম?
আপুর নাম মাইয়া।
হুম হ্যাঁ মুইয়েন। তারপরে ঘুমের দোয়াটা বলো তো।
বিসমিল্লাহ।
আল্লাহুম্মা।
উম্মু প্রেমিকা আমাকে আছে
হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। তারপরে ওয়ান টু বলো তো।
One two three four five six seven
হুম হুম
হুম
eight,
eight
তারপরে nine, তারপরে
nine eight.
Ten.
মুখে এটা কি করতেছে? খাচ্চর খাচ্চর মালিহা খাচ্চর।
Acá.
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। ডালিম সাহেব সব কিছু গুছিয়ে ফেলেছে। এই কি সমস্যা তোমার?
যাই।
কই যাবা?
কি হয়েছে? এই কি সমস্যা তোমার? নাই? কি নাই? কিছু নাই কা? খেলনা নাই? গাড়ি এখন উঠে দেবে না, চলো আমরা একটু হাইটে আসি। না ওই গাড়ি নিতে লাগবো না, চলো আমরা এমনি হাইটে আসি, চলো। দেখছো দেখছো, দেখি মাহিয়া কই যাবা?
Eh,
হাঁটতে যাবা? তুমি কই যাবা? এলাকায় কোনো লোকজন নাই,
bueno.
পুরো এলাকায় খালি, খুব কম।
Bueno, por aquí no hay nadie, solo
কালকের থেকে স্কুল খোলা না, কালকে না, কালকে সোমবার স্কুল বন্ধ, মঙ্গলবারের থেকে আল্লাহ বাঁচা রাখলে স্কুল খোলা, আবার ব্যস্তময় দিন। তো চলো আমরা একটু হাইটে আসি।
Venid por la tarde.
আজকে এই পর্যন্তই, সবাই টাটা দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা দাও, আল্লাহ হাফেজ।